দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে রাজ্জাককে, আজ হচ্ছে সোমবার। রাজ্জাক কি অবস্থা বলতো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, তোমার দয়া ভালো আছে।
কটা গরু আনছে? কটা গরু আনছিলিস?
গরু আনছি 5টা,
পাঁচটা। তার মধ্যে এখানে কটা?
এখানে আছে 4টে, আর ওদিকে এক লাল আছে।
আচ্ছা, এখানে আছে চারটা।
খালি পাখড়া দুইটা, সাদা একটা কালো একটা।
হ্যাঁ, এটাও তো পাকড়ার মতো। এই হ্যাঁ,
এটাও পাখড়া ধরা যায়, এটা পাকিস্তানি সাইকেলের মধ্যে পড়ে।
পাকিস্তানি শাহিওয়ালের মধ্যে।
গরু হাত পায়ে কয়ে দিব কি যাতে করবে, বুঝলেন নাই?
আচ্ছা, কয় মাস বয়স হবে রে?
6-7 মাস হবে।
মাত্র?
হ্যাঁ এরকমই 6-7 মাস 8 মাস এরকম।
তাই?
গরু গেট আপ ভালো আছে, গরুর হাত পা চারটে দেখুন, চারটে চার হাত আছে।
গেট আপ ভালো, চার জায়গা আছে না? তো কত চাচ্ছিস সেটা?
দাম চাওয়া 95,000, 90,000 দেওয়া দিবে।
95,000 চাওয়া, 90,000 হলে দেওয়া যাবে।
খাওয়া দেওয়া দিব। হ্যাঁ
আচ্ছা, এটা একটা গেল। তারপরে কোনটা আছে?
সাদা,
সাদা কি
সাদা মানে দেশির মধ্যে সাইকেল, সাইকেল।
দেশের মধ্যে শাহিওয়াল, মানে যেটাকে বলে দেশাল।
হ্যাঁ দেশাল সাইকেল বলে যেটা আমার বাংলাদেশে গরু যেটা সাইকেল বলে,
হ্যাঁ, বাংলাদেশের গরু যেটা কয়, ওই বাঙালি, বাঙালি না,
ওই আর কি। বাঙালি, বাঙালি বাঙালি না, সাইকেলের মধ্যে হালকা হয়েছে।
হ্যাঁ হালকা বইছে। আচ্ছা, বস বস
শূন্য করে হাঁটে বুঝে
এলে এখন হাড্ডি বসছে
বস।
বয়স আগরে আছে।
গোটা গেছে আমি মন করে গরু হাত দিলে ভিতরে
আগর
গরু সাদা গরু তো, এই গরুটার মান আছে।
মান আছে,
হ্যাঁ পছন্দ করে সাদা গরুটা।
লম্বা আছে রে গরুটা রে, মানে এই দিক দিয়ে লম্বা,
লম্বা আছে, হ্যাঁ গরুটা লম্বা আছে, গাড়ি লম্বা।
উপরে উপরে লম্বা না, দাড়ি লম্বা।
চামও না, চামও পাতলা।
হ্যাঁ, চামও পাতলা।
রাখো তুমি, তোমার মাঝে আছে
কত চাচ্ছিস সেটা?
110
শুধু
110 চাওয়া দাম, বেচা দাম
চাওয়া দাম, 100-র উপরে যা পারে হবে।
কেন ভাঙিয়ে বানাই দে,
ভাঙিয়ে আমি পাইনি তো।
দেশে কোন হাট
ভাঙিয়ে পাইস নাই।
এলো রে।
নন্নবী সাহেব কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভাই।
খুব মনে ফুর্তি মনে হচ্ছে।
মনে ফুর্তি না করলে ভাই তো অসুখ অসুখ ধরবে।
কি ধরিবি?
যদি মন আন্দার করি বা দুঃখ প্রকাশ করে বেড়ান তাহলে
হ্যাঁ,
বেচা কিনে ভালো আছে তো বেচা
শরীরের মধ্যে অসুখ ধরবে ভাই, অসুখ, অসুস্থ হয়ে যাবো।
বেচা কেনা। হ্যাঁ
এই জন্য মিষ্টি, হ্যাঁ
না, একবার বীর হয়েছিল কি, মানে মন খারাপ করিয়া ওষুধ 2 বছর পড়িয়েছিল, ওই কারণে এখন মনে ফুর্তি ধরবে আছে।
হ্যাঁ, আচ্ছা,
ওষুধ
এই জন্য ভাই সবসময়
ওই কারণ।
ধরে না ধরে।
ফুর্তি নিয়ে আসবে।
আচ্ছা,
বাড়িতে বাড়ি এলে কোথায় সবসময় ফুর্তি থাকবেন।
সব,
প্রতিদিন আসবে সময় হাটত ওই আলাদা করে 200-300 টাকা দিচ্ছে, কত ভাত খাই বেড়াবেন খালি।
আরে বাবা। আচ্ছা, এটা তাহলে 100-র উপরে।
হ্যাঁ
100-র উপরে। তারপরে এই যে পাকড়া,
পাখড়া, খালি পাখড়া, মানে কালারের শেষ নাই, এত সুন্দর সুন্দর কালার হাটে।
এত সুন্দর
ইনশাল্লাহ উঠছে হাটে। এলে গরু নেটে বিক্রি হয় ভাই, অবশ্যই নেটে বিক্রি করে, এগুলো হাটে উঠে কম।
নেটে বিক্রি হয়। আচ্ছা, তা হাটে উঠাইছিস কেন?
এখন আমার তো নেট ফ্যান নাই,
নেট নাই,
নেট নাই, নেট জাম হয়েছে আমার,
জাম।
আমার নেট নাই, ওই কারণে এই অবস্থা। হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা একটা
ওকে ওকে ওকে।
কয় দাঁত রে এটা?
আচ্ছা আমি এটা দেখতেছি, এটা কিছু পর ফোন যাচ্ছে, কি টাকা দিতে হবে ওনার সাথে কথা বলি।
দাঁত হয়েছে রে?
না ভাই না,
দাঁত হয় না। তো এটা কত যাচ্ছিস জোড়া?
এটা জোড়া ভাই, জোড়া। হ্যাঁ, মামা ভাগিনে জোড়া দিয়েছি, এটা ভাগিনে, এটা মামা,
এটা একটা। আচ্ছা, মামা কোনটা?
এই যে মামা,
এটা হচ্ছে মামা।
মামা ভাগিনে জোড়া থাকবে,
এটা তো বড় একটু,
বড় একটু। হ্যাঁ মামা অবশ্য বড় হয়, বড়ই হয় ভাগিনে, বড় হয় জাত মানে ইয়ে পরের কওয়া যায় এলে কথা, চোখ কথা কওয়া যায়
ওই জন্য মামা। আচ্ছা, মামা একটু বড় হয়, ভাগিনা বড় হয় না। আচ্ছা, সব কথা কম যায় না। তো এটা কি দাঁত হয়েছে?
না ভাই, এলে দাঁত নেই। 2 বছর নয় 18 মাস এইগুলো বয়স হইবে,
এগুলা করে দাঁত হয় না। কয় বছর?
2 বছর নয় 18 মাস 17 মাস এইগুলো বয়স হইবে।
এরকম বয়স হবে।
হ্যাঁ গরুলে জাত আছে ভাই, আপনি বলতে পারবেন গরুলে কেমন দেখতে।
দাঁত আছে না? না দেখি, গরু তো ভালো।
গরু ভালো না? দুইটা গরু দেখার মতন গরু, দুইটা গরু কোন দর্শক খালি ভিডিওটা গেলে দেখবো, খালি গরুগুলো দেখবো। গরু না না লোক, গরুর দাম নয় 50,000 বেশি থাক, আর দেখবে বারে বারে গরুগুলো খালি দেখবে ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, খালি গরুগুলো দেখবি বাগে হবে। তো কত যাচ্ছিস?
এটা কোন দর্শক নেয় 250 হলে দেওয়া যাবে।
250।
হ্যাঁ
250,
গরু মার্কেটে যে বেশি হলে গরু আপনি অবাক হয়ে যাবেন। একটাই বিক্রি করছি 2.5 লাখ টাকা এই বাচ্চাগুলো দিন আছে, আর এখন তো দুটোই এখন 2.5 লাখ, এখন তো দুটোই 2.5 লাখ আছে।
দুটাই আড়াই লাখ এখন, কম নাই কোনো?
হালকা পাতলা দরদাম করার সুযোগ আছে, 5,000 টাকা আরো কম দিয়ে দেবো আমি আমার এখন তরফ থেকে।
হালকা পাতলা দরদাম। আপনার তো, তোর তো,
এখন ওনার তরফ থেকে আরো কম, কত কম হইবে কারণ গ্যারান্টি নেই।
হ্যাঁ, কিন্তু তোর তরফ থেকে 5000।
এখন উনি যে যায় যে ফোন দিব, ওনার তরফ থেকে কত কম আসবে কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই গ্যারান্টি নাই।
তাই এইটাই। এখন আপনার আমার নাম তুইছি, এখন আপনি ডাকেন, বললেন নাম তুই এখন ডাকুন।
আচ্ছা, তা ডাকেন, ডাকুক। আচ্ছা, তাহলে এই দুটো হচ্ছে 250 তোর চাওয়া, 5000 টাকা ছাড় আছে।
চাওয়া দাম 5,000 ছাড় আছে।
হ্যাঁ
আর কোনো দশ যদি তিনটা নিয়ে চাই, এটা শুধু এইটা যদি নিতে চায় তা আরো 10,000 টাকা ভাড়া দেয় তিনটে নিলে।
হ্যাঁ, হ্যাঁ, এই তিনটা নিলে আরো 10,000 ফাড় আছে। আচ্ছা, আর কই, আর গরু কই?
আর একটা ওদিকে আছে।
তাহলে এখানে একটা নাকি?
হ্যাঁ এইটা
এটা এটা কি দাঁত হচ্ছে রে?
যাচ্ছে বোধ হয়
যাচ্ছে কোথায় না? তো এটা দুই দাঁত হইতে পারে।
দুইটাতে আমার জানাতে। দুই দাঁত বয়স। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত বয়স।
দুই দাঁত, আচ্ছা দুই দাঁত, দুই দাঁত বয়স। তো এটা কত যাচ্ছিস?
দাম চাওয়া 30,000।
30।
ভাই এটা করে কোরবানিতে বিক্রি করছি 1,55,000, 150।
তো কুরবানি তো এখন না,
এখন কোরবানি নেই, এখন তো 4.5 মাংসই আছে গাড়।
না একটু কম হবে।
কথা বলছেন না, সাইকেল করে একটু কম বেশি হইতে পারে।
হ্যাঁ
সে আর গরু খাওয়া তো নাই ভাই, গরু খাওয়া আছে, খাওয়া নেই।
না, তাহলে এই হচ্ছে তো টোটাল 5টা। এটা লাস্ট দাম কত?
কোনো দর্শক যদি নিতে চাই এটা 20 পার হইতে হবে।
20 পার হতে হবে। মোবাইল নাম্বারটা কত? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
01540098380।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলে, কেনাবেচা করছেন রাজ্জাক, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।